আপনার ভালোবাসার মানুষ সাত সমুদ্র তেরো নদী পার হয়ে, মানে এই ব্যাপারটা কতটা কষ্ট দেয়?
আচ্ছা, আমার জায়েদ বাবুটা তো হচ্ছে আর্জেন্টিনায়, সে মানে ক্রিকেট, সরি, আমার জায়েদ বাবুটা হচ্ছে আর্জেন্টিনায় ফুটবল ম্যাচ মানে দেখার জন্য, মানে এক মিনিট পজ, হ্যাঁ।
না, কন্টিনিউ।
আচ্ছা যাই।
হ্যাঁ।
আমার প্রিয় নায়ক শ্রদ্ধেয় মহানায়ক জায়েদ কুমার খান, যাকে আমি মহানায়ক বলি, আমার ফেভারিট মোস্ট। তো ও হচ্ছে
এগুলো মাথায় কোনো কম নিচে।
আর্জেন্টিনায় মেসির খেলা দেখতে উপভোগ করতে গেছে সেলিব্রেশনে। তো যাই হোক, ওর সাথে আমার একটা জিনিস অমিল, মানে ও আর্জেন্টিনা, আমি ব্রাজিল, এটা আমি আসলে মানতে পারলাম না। ওকে এখানে একদম নীল রঙের অ্যাপেলের মতো লাগতেছে, মানে জার্সিতে দেখছেন মাশাআল্লাহ। আসলে ওকে দেখলেই আর পরাণ জুড়ায় যায়, ওকে দেখলেই শান্তি।
আচ্ছা
কিন্তু তাকে ছাড়া কি খুব কষ্ট ফিল করছেন কিনা?
ওই যে আসিফ হুজুরের একটা ডায়লগ আছে, একজন জায়েদ খানকে দেখে যদি আমি মানসিক শান্তি পাই, that's enough for me. এটা হলো কথা।
আচ্ছা আপু, আপনি তো জায়েদ খানের বালিশ নিয়ে ঘুমাইছেন কত বছর ধরে?
এই 5-6 বছর হয়ে গেছে।
এখন কি ঘুমান?
এখন ওকে খাওয়াই দেই বালিশটাতে, মনে হয় যে আমি ওরে মানে খাওয়াই দিচ্ছি বাস্তবে, এরকম মনে হয়।
তাই?
আদর লাগে, অনেক আদর লাগে।
আচ্ছা, যখন জায়েদ খানের বালিশ নিয়ে ঘুমান তখন কি মনে হয় জায়েদ খান আমার পাশে আছে?
তাহলে একদিন স্বপ্ন দেখছি জায়েদ বাবু আমাকে ঝাড়ি দিয়ে দিয়ে বের করে দিচ্ছে।
জায়েদ খানকে কি কোল বালিশ নিয়ে ঘুমান জায়েদ খানের? তো এটা হয় কি না যে জায়েদ খানকে নিয়ে আপনি ঘুমায় আছেন?
অবশ্যই ওকে নিয়ে আমি বরফের দেশে গেছি মনে হয়। ওই যে ড্যানিশের একটা অ্যাড ছিল যে তুমি আমি আর ড্যানিশ, জায়েদ আমি আর ড্যানিশ, আমাদের ড্যানিশ, ওরকম আর কি।
তাই নাকি? হ্যাঁ।
স্বপ্নে কখনো আদর করেছে জায়েদ খান?
না, ওকে সবসময় দেখি যে আমার উপর রাগান্বিত এবং বিরক্ত। আমি এটা বুঝি না, মানুষ স্বপ্ন দেখে আরো রোমান্টিক, আমি দেখি সবসময় খালি ঝাড়ি মারে। একদিন স্বপ্ন দেখছি আমি ওর জন্য চা বানাইছি, ও বাসা থেকে বেরিয়ে গেছে, মানে আমার হাতে চা খাবে না। আচ্ছা যাই হোক, এই যে এটা হচ্ছে আমার ওয়ালেট, এটা হচ্ছে মানি ব্যাগ।
আচ্ছা, এটা কি আপুর হাতে? এটা কি? এটা কি? এটা জায়েদ খানের মানি ব্যাগ?
এই যে ভালোবাসি যায়,
একটু দূরে আপু, একটু দূরে দূরে না, হ্যাঁ এইটা। ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, এইটা আপনি কোথায় পেলেন এই মানি ব্যাগ?
ওয়াও!
এটা হচ্ছে আমি আমার ভালোবাসার মানুষ যাদের আছে আর কি, প্রিয়জন, যাদের প্রিয়তম বা প্রিয়তমা। তো আমি নেটে দেখেছি যে আপনাদের প্রিয় মানুষের ছবি দিয়ে আপনারা ওয়ালেট বানাইতে পারেন, মানি ব্যাগ। তো তখন চিন্তা করলাম যে হারে আমার জায়েদ বাবুটা যে আমার কত ফেভারিট। তো যাই হোক, তারপরে হচ্ছে এখানে ওর কিছু মানে মাওলানা ছবি রেখে দিয়েছি। আমি ছবিটা দেখাইতে চাচ্ছি, এই ছবিটা দেখলে আমার শান্তি।
আচ্ছা, জায়েদ খানের প্রেমে
এখানে হচ্ছে ওকে তাহিরি হুজুরের মতো পবিত্র লাগতেছে একদম।
একটু নিচে, হ্যাঁ আপু, একটু আপনার ফেসটা মার খেয়ে যায় তো, একটু নিচে যান।
এবং আমি এই ওয়ালেট ইউজ করার পরে আল্লাহর রহমতে মানে আমার ভালো ভালো প্রজেক্ট, ভালো ভালো প্রোডাকশন হাউস থেকে কাজ আসতেছে আলহামদুলিল্লাহ।
একটা
আসলে ওর সাথে আল্লাহর রহমত আছে, এটা আমি বিলিভ করি।
নীরা আপু, একটা প্রসঙ্গ একটু টানতে চাই, সেটা হলো যে আপনি জায়েদ খানকে মন থেকে ভালোবাসেন। এখন আপনাকেও তো অনেকে ভালোবাসার প্রপোজ করেছে বা আপনিও কাউকে ভালো মানে বাসবেন বা বিয়ে করবেন, মানে এই প্রসঙ্গেই চাই যে বিয়ে করবেন, মানে সেই সময়টায় আসলে জায়েদ খানের ভালোবাসার জায়গা থেকে বের করে তাকে কিভাবে ভালোবাসবেন এবং তাকে কিভাবে বিয়ে করবেন?
আসলে এখন আমি জায়েদ বাবুর মানে এত ডাই হার্ট ফ্যান, আসলে জায়েদ বাবুকে ছাড়া আসলে আমি অন্য ছেলে কল্পনা করতে অনেক কষ্ট হয়। আমি তাকে নিয়ে মানে কল্পনা রাজ্যের রানী, মানে কল্পনায় খুশি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে অনেক ছেলেরা এখন আমার থেকে মানে দূরে দূরে থাকে, মনে করে যে জায়েদের সাথে আমার কোনো মানে ফ্রেন্ডশিপ বা রিলেশনশিপ আছে, এই ধারণাটা আসলে কিছুই না। আমাকে আগে অনেক ছেলেরা প্রপোজ করতো, এখন কেউই প্রপোজ করে না, মনে করে যে জায়েদের সাথে আমার কিছু একটা সম্পর্ক আছে।
মানে এই ব্যাপারটা এনজয় করেন?
ভুল বুঝতেছি কোনটা?
মানে এই যে অনেকেই মন্তব্য করে, অনেকেই বলে যে জায়েদ খানের সঙ্গে আপনার সম্পর্ক,
এটা তো আমার অনেক বড় পাওয়া। সে আমার লাইফে মানে হয়তোবা আমি তাকে দূরে থেকে পছন্দ করি, ভক্ত, এটাই একটা শান্তি, এটাই মানুষের মানসিক শান্তি।
ফ্যামিলি থেকে কোনো চাপ আছে কিনা মানে এই ব্যাপারটা নিয়ে?
না না, বলে যে যার পছন্দ ফেভারিট নায়ক নায়িকা থাকতেই পারে, এটা মনে করে যে জানে যে আমি ডাই হার্ট ফ্যান, এই জন্য কিছু বলে না।
আচ্ছা আচ্ছা,
তবে আমার ফুপি একদিন আমাকে অবজেকশন দিচ্ছিল যে তোর এরকম ডিগবাজি মাইরা তুই এরকম এরকম করস না। আমি বলছি, দেখেন ফুপি এটা নিয়ে বললেন না, এটা আমার একটা সফট কর্নার, আমি ওকে নিয়ে খুব হ্যাপি আছি, আপনি জ্বালায়েন না ফুপি, আমি বুঝাই বলে দিচ্ছি তাকে।
আচ্ছা, রাস্তায় বের হলে আপনাকে মানুষ কি বলে ডাক দেয়?
ও, আমি একদিন মুরগির বাজারে গেছিলাম, আমাকে বলে কি জায়েদ খানে বালিশ নিয়ে শুয়ে থাকে, মুরগিওয়ালা কমেন্টস করছে।
আপনার প্রতিক্রিয়া কি ছিল তখন?
এটা আমার একটা পাওয়া যে না, আমার জায়েদ বাবুকে নিয়ে তো আমাকে কমেন্টস করছে, খারাপ কিছু তো না।
বিষয় টানেন, হ্যাঁ বিষয় টানেন, হ্যাঁ একটু, হ্যাঁ
শেষ করে দিই। আচ্ছা আপু, আপনি বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন। আমরা জানি বাংলাদেশের একজন সোশ্যাল মিডিয়াতে কাজ, তার একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে কয়েকদিন আগে, এ বিষয়ে আপনি অবশ্যই অবগত আছেন। আসলে এই ব্যাপারটা আপনার কাছে জানতে চাই, বিষয়টা আসলে আপনার
আচ্ছা
যে একদম একদম
কাছে কেমন লেগেছে?
এক মিনিট একটু পজ, একটা মিনিট একটু পজ, যদি সবাই একটু পজ দেন একটু ভালো হয়। জুনিয়র সাকিব মানে শিখা ওই জানোয়ারটা যে আছে না, ওই মাইয়াটা, ওইটাকে একটা কঠোর শাস্তি দেওয়া উচিত। ওইটারে যাবজ্জীবন কারাদণ্ড, ওইটাকে আগে প্রেস ক্লাবে আইনা 100 জন 100 পাবলিকে জুতার মালা পরায় জুতা দিয়া পিটাইয়া তারপর জেলের গাড়িতে উঠাইয়া ওরা যাবজ্জীবন দেওয়া উচিত। একটা মেয়ে একটা ছেলের লাইফ নষ্ট করার কোনো রাইট নাই। তুই শাস্তি দে, অনেক ধরনের পদ্ধতি আছে, তুই কেন একটা পোলার লাইফ হেল্প করবি? পোলাটা যদি এখন বিল গেটসের মতো কোটিপতি হয়, মুকেশ আম্বানির মতো যদি কোটিপতি হয়, পয়সাওয়ালা হয়, তাহলে সেই পয়সার কোনো মূল্য নাই, দাম নাই, মিলিয়নার হইলেও দাম নাই। কারণ সে তার একটা অমূল্য রত্ন, আল্লাহ প্রদত্ত প্রত্যেকটা পুরুষকে বা পশু পাখির মধ্যেও কিন্তু এটা একটা গড গিফটের জিনিস আর কি। প্রত্যেকটা ছেলের এটা একটা পার্সোনাল অস্কার, অ্যাওয়ার্ড, নোবেল, সে সেটা হারাইছে। না হলে আজকে 5তলা 10তলার বাড়ির মালিক রেখে মিস্ত্রির হাত ধরে বা ড্রাইভারের হাত ধরে, রিক্সাওয়ালার হাত ধরে কেউ পালাইতো না। আজকে এই ছেলেদের এই অমূল্য জিনিস আছে দেখে কিছু কিছু বুড়া বেটিরা ওই পোলাদের নামে ফ্ল্যাট, বাড়ি, গাড়ি সব লেখা দেয়, পোলাদের আখের গোছায় দেয়।
তো সেই সম্পদ থেকে সে বঞ্চিত, পুরোটা লাইফ ফেল করে দিচ্ছে। ছেলেটা একটা বিয়েও করতে পারবে না, সে তার বংশের বাতিও জ্বালাইতে পারবে না। এটার জন্য তো আমার অনেক খারাপ লাগছে। আমি যদি তার সাকিবের জায়গায় হতাম তাহলে আমার কেমনটা লাগতো বলেন? তারপর আমি ছেলেটাকে নিরাশ করবো না ভাইয়া, তুমি নিরাশ হয় না সাকিব ভাইয়া, তুমি দরকার হলে বড় বড় জায়গায় ট্রিটমেন্ট নাও, দেশেও ট্রিটমেন্ট নাও বা দেশের বাইরে তুমি কোটি টাকা খরচ করো, তোমার পাশে আমরা সারা বাংলাদেশ ব্যাপী মানুষ আছি। তোমার যদি চাঁদাও লাগে আমরা সারা বাংলাদেশের মানুষরা চাঁদা তুলে হলেও তোমাকে দেশের বাইরে ট্রিটমেন্ট করে তুমি একটা সুস্থ স্বাভাবিক ছেলের যৌবন পাও, এটা মন থেকে দোয়া করি। তুমি ঘাবড়াও না ভাইয়া, তোমার জন্য আমার অনেক খারাপ লাগছে।
আপু, আপনি কি মনে করেন যে শিখা এই কাজটা কেন করছে, কি মনে হয়?
রাখেন, প্রশ্ন রাখেন, আপনি ইন্টারভিউ নিছেন না?
কেন করলো শিখা এই কাজটা, কি মনে হয়?
শিখার মতো বদ জানোয়ার ছোট লোক আর হচ্ছে বস্তি আমার লাইফে আমি দেখি নাই। বা আমি বস্তিকে ছোট করতেছি না, কিন্তু ওর মানে আচার আচরণ ও খুবই ব্যবহার বংশের পরিচয়। হচ্ছে চরম লেভেল একটা ছোট লোক, নির্লজ্জ। ওরা জুতা দিয়ে পিটাইলেও তো পোষায় না। ওরা ও যেন বাহিরের প্রকৃতির পরিবেশ আছে না, আমার একটা ব্যক্তিত্ব আছে না, আমারও তো একটা জীবন ফিউচার আছে। এখন তো শিখার লাইফটাও তো এখন শেষ হয়ে গেছে। সাকিব ছাড়বে কখনোই না। সাকিব ভাইয়া তুমি ছাড়ো না, আমরা 18 কোটি মানুষ তোমার পাশে আছি, তোমার যা যা দরকার আমরা পক্ষে আছি। ওই মেয়েকে তুমি কখনো ছাড়বা না, যাবজ্জীবনে একবারে কারাদণ্ড দিয়ে দাও।
নীরা আপু, একটা প্রশ্ন রাখতেই চাই, সেটা হলো যে আপনার যদি বয়ফ্রেন্ড এরকম যদি একটা অন্য নারীর সঙ্গে থাকতো, সেই জায়গা থেকে আপনি কি তার মানে লিঙ্গ কেটে দিতেন কি না, মানে একটু আপনার কাছেই জানতে চাই।
প্রশ্নই আসে না। আমি দরকার হলে সে যদি আমার সাথে ভয়াবহ বেইমানি বা ভয়াবহ আমার ক্ষতি করতো, আমি আইনি পদক্ষেপ নিতাম, আমি হিউম্যান রাইটসের কাছে যাইতাম, আমি তার ফ্যামিলির কাছে যাইতাম, আমি তার ফ্রেন্ড সার্কেলের কাছে তার মান সম্মান মেরে দিতাম, সমাজের কাছে তার মুখোশ খুলে দিতাম, সেজন্য মানে বাহিরে যেন না যেতে পারে। কত ধরনের শাস্তি আছে, আমি এই ধরনের ভয়াবহ ফাইজলামি করবো কেন? এখন আমি একটা কথা বলে আপনারা মাইন্ড করেন না, শিখারও দুটো স্তন কেটে দেওয়া উচিত, তাহলে কিন্তু হিসাব বরাবর হয়ে যাবে।
আপু, আসলে কি কারণে এটা টাকা করলো আপনার কি মনে হয়?
পাশাপাশি একটা নারী তো অনেক ধৈর্যশীল, আমরা জানি, অনেক ধৈর্য ধরেছে এবং মাঝখানে শিখা কিন্তু সাকিবরে কিন্তু অনেকবার
টর্চার করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওয়ার্নিং দিয়েছে যে এই ধরনের কাজ থেকে বিরত থাকো, বিরত থাকো, কিন্তু একটা সময় যে কিন্তু আপনি কিন্তু একতরফা দোষ দিচ্ছেন, মানে আপনি কিন্তু দুইটা সাইডে আপনি মানে বলছেন না।
কিন্তু না, আমি সাকিবের কিছু কথা শুনেছি, সে বলছে যে তাকে ব্ল্যাকমেল করে ফাঁসিয়ে বিয়ে করছে। তো ফাঁসিয়ে যদি একটা মানুষ মানুষকে বিয়ে করে, সেখানে তো মন আসলে বসার কথা না। যতবার শিখাকে ছাড়তে চাইছিল ততবারই শিখা ব্ল্যাকমেল করে জেলে ভরে রাখছে।
দেখি আমি
তো এই ছেলেটার এই কথাটা না আমার রিয়েল মনে হয়েছে। সে কেঁদে কেঁদে বক্তৃতাগুলো দিচ্ছিল। একটা মানুষ ভাঙা কণ্ঠে কেঁদে কখনো মিথ্যা কথা বলতে পারে না, এটা আমি বিলিভ করি।
শেষ করে দাও
এই যে পুরুষরা যে মানে একটা নারী থাকা সত্ত্বেও, একটা বউ বা গার্লফ্রেন্ড থাকা সত্ত্বেও যে অন্য নারীতে আসক্ত হয়, মানে এই ব্যাপারটা আসলে কিভাবে?
ভাই, শেষ করে দাও যান।
আসলে মনে হয় কোনো না কোনো ভালোবাসা অপূর্ণতা বা গ্যাপ আছে।
সম্ভব?
আবার কিছু কিছু পুরুষের বা নারীরও কিন্তু এমন স্বভাব চরিত্র খারাপ, মানে বাহিরের দিকে তাদের একটু নজর যাবে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যদি ভালো না লাগে তোমাদের ডিভোর্স দিয়ে দাও, বা তোমরা সমাধান করো, বা হেদায়েতের পথে আসো, বা ভালোর দিকে আসো। রং যদি করেও থাকো তোমরা মানে ভালোভাবে সংসার করো, আর না করলে ডিভোর্স দিয়ে দাও। শুধু শুধু দুইটা লাইফ নষ্ট করবা না, বাহিরেরও না ঘরেরও না।
ঠিক ঠিক আছে ভাই,
আচ্ছা, আমি আরেকটা প্রশ্ন আছে আপনার কাছে। যারা বর্তমানে সংসার জীবন নিয়ে আছে তারা কতটা ঝুঁকির আছে, ঝুঁকিতে আছে আরকি?
যত মানে অ্যান্ড্রয়েডের ইউজ বেড়েছে, যত টিকটক বেড়েছে, যত মানে ফেসবুক ইন্টারনেট বেড়েছে, তত এই ধরনের অঘটন বা পরকীয়া বাড়তেছে। সারাদিন যদি মানুষ মোবাইলে আসক্তি থাকে না, তখন কেয়ার জিনিসটা আস্তে আস্তে কিন্তু গ্যাপ হয়ে যায়, যার ফলে পরকীয়ার সৃষ্টি হয়েছে। চলুন আমরা পরকীয়া সমাজ মুক্ত করি, দেশকে সুন্দর করি। আর যদি কেউ কারোর দিকে অন্যদিকে ডাইভার্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে তুমি ডিভোর্স দিয়ে তাকে মুক্তি দাও। তুমি এই দিকেও খাবা ওই দিকেও খাবা, দুই দিকে রাখবা, এক মানে দুই মানে কি বলবো, এক নৌকা মানে দুই নৌকায় আসলে পাড়া দেওয়া যায় না। তাহলে দেখা গেছে তুমি মাঝখানে ধাম করে পানির মধ্যে পড়ে যাবা।
ঠিক আছে আপু, thank you.
এটাই।
ওর লোকজন কি করতেছে
কই যাবেন? হ্যাঁ,
যাই।
ওকে, গো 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 গো।
হ্যাঁ, অনেকদিন পর।